আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্লকের three piece, খুবই চমৎকার ডিজাইন রয়েছে, চারটা কালার রয়েছে, এখানে দুইটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো এবং কন্ট্রাস্ট কালার থাকবে এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা জামার উনাগুলোর আপনার এরকম পাইপিং করা এবং টাসেল করা থাকবে। তো শুধু অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আসবে, ওয়াও কি সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে উপরে থাকবে ইউকের প্রিন্ট থাকবে, সম্পূর্ণটা কিন্তু ব্লক প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে জামা নিচে আসবে, পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পরে খুবই আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। হ্যাঁ, তো এটা বানানোর আগে অবশ্যই সবাই কিন্তু আপনারা আয়রন করে নেবেন। হ্যাঁ, আয়রন করে নিলে কিন্তু আপনার রঙের কিন্তু আরও গ্যারান্টিটা ভালো হবে, ঠিক আছে। এই যেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, খুবই সুন্দর একটা মিষ্টি রানী গোলাপি কালারের মধ্যে সালোয়ারটা প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে উন্নাটা আসবে, দেখেন উন্নাটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর উন্নাটা আসবে, অনেক বড়, এবং উন্নার দুই আঁচলে কিন্তু এরকম টার্সেল করা থাকবে এবং পাইপিং করা থাকবে। প্রত্যেকটা জামার উন্নাতে এরকম পাইপিং করা থাকবে। খুবই সুন্দর এই জামাটা। আর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো নব্বই টাকায়। হ্যাঁ, প্রাইস পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকায়। তো সেম ডিজাইনটার এটা আরেকটা কালার হবে, দেখেন অলিভ কালার, খুবই নাইস কালারটা হবে। এই যেটা হচ্ছে উপরে থাকবে ইউকে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা নিচের দিকে আসবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এই যেটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাতেই কিন্তু প্রিন্ট করা থাকবে এবং ওড়নার দুই আঁচলে এরকম টার্সেল করা এবং পাইপিং করা থাকবে। খুবই চমৎকার কালেকশনটা। ওয়াও কি সুন্দর কালার এটা দেখেন। হ্যাঁ, বিস্কিট কালার মধ্যে হবে, গলায় খয়েরি কালার উপরে কিন্তু প্রিন্ট করা রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে নিচে আসবে পাড়ের ডিজাইনটা, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দেবো, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। পিওর কটনের মধ্যে পরে খুবই আরাম পাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, হাতাটা হচ্ছে ফুল হাতা হবে, ঠিক আছে, ফুল হাতা হবে, অনেক কাপড় দেওয়া আছে, এটা হাতা থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে খয়েরি কালারের মধ্যে, এই যে দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা আসবে, খয়েরি কালারের মধ্যে থাকবে ওড়না এবং সালোয়ার। এই যে দেখেন, অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে টার্সেল করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে এটা মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা আসবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে হাতা থাকবে, হাতা হবে ফুল হাতা, ঠিক আছে, হাতার মধ্যে প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার, জাম কালারের মধ্যে হবে সালোয়ারটা, আর উন্নাটা হবে জাম কালারের মধ্যে প্রিন্ট করা। দেখেন এই যেটা হচ্ছে উন্নাটা আসবে, খুবই সুন্দর। দেখেন উন্নার দুই আঁচলে এরকম প্রিন্ট করা থাকবে এবং টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।